সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির সাথে বাংলাদেশ জামায়াত ইসলামের অস্তিত্ব অত দ্রুত এটি একটি ইনসেপারেবল ভিডিও দেশে দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা জামায়াত ইসলামের প্রতি অনেক আশা এবং আকাঙ্ক্ষা করে ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামের রাজনৈতিক নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয় নাই রিগরি করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির ভিত্তিতে এই রেজিস্ট্রেশন থেকে ক্যান্সেল এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম আপিল মামলার শুনানি হয়েছে আগামীকালকে আবার শুনানি হবে আজকের শুনানিতে মূল কথাটা যেটি এসেছে তার প্রথম ছিল যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে বাতিল করেছে এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল বিবেচনাধীন ছিল ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না এটিকে ইংরেজিতে বলে প্রি ম্যাচিও আর সেকেন্ড কথা হলো যারাই দায়ের করেছিলেন তাদের কোনো লোকাস্ট্যান্ডাই নাই তারা নিজেরাই পক্ষ ধৃষ্ট তারা নিজেরাই ইয়ে করার জন্যই এই মামলা দায়ের করেছিলেন আর সর্বশেষ আমরা বলেছি যে গণতন্ত্রে এইভাবে জামাত ইসলামীর মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে দিয়ে মূলত বাংলাদেশের রাজনীতিতে একটি অনিশ্চয়তা তৈরি করা হয়েছিল যা নাকি করেছে এই ভিত্তিতে আমাদের আপিল বিভাগ আপিলের বিষয়ে একটি সিদ্ধান্ত উপনীত হবেন বলে আমরা আশা করি আগামীকালকে বাকি অংশ শুনানি হবীকের বিষয়ে কি বলেছেন জামায়াত ইসলামীর দাড়ি পাল্লা প্রতীক ছিল আপনারা সবাই জানেন আজ থেকে না জামাত প্রতিষ্ঠার পর থেকেই দাড়ি পাল্লা প্রতীক জামাত ইসলামীর মার্কা হিসেবে বিবেচিত বাংলাদেশের সকল সংসদীয় নির্বাচনে জামাত ইসলামী দাড়ি পাল্লা প্রতীক নিয়েই অংশগ্রহণ করেছে এবং সবসময় সংসদের আসন সংখ্যা নিশ্চিত করে সরকারেও অংশগ্রহণ করেছে এই দাড়িপাল্লা প্রতীক কিন্তু হঠাৎ করে দুই সালে ফুলকোট সবার একটা সিদ্ধান্তের ভিত্তিতে এই দাড়িপাল্লা প্রতীক ব্যবহার না করার জন্য নির্দেশ দেওয়া হয় আমরা সেটিও আদালতে তুলেছিলাম আজকে সেটির উপরে আংশিক শুনানি হয়েছে এই প্রতীক সংক্রান্ত বিষয়ে আগামীকালকে সকাল নয়টায় এক নম্বর আইটেম হিসেবে শুনানি হবে এরই মধ্যে আমরা চিন্তা ভাবনা করে আগামীকালকে আদালতের সামনে আমাদের বক্তব্য স্থাপন জটিজীবনের কোর্ট একটা কথ্য করেছেন যে এটাই প্রথম রায় কিনা যেটি হাইকোর্টের রায় দ্বারা নিবন্ধন বাতিল হয়েছে রাজনৈতিক দলের বলতে চেয়েছেন যে এটাই প্রথম কোন ইনস্ট্যান্স কিনা উদাহরণ কিনা যেখানে আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করা আমরা বলেছি আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিলের নজির এই ভারতীয় উপমহাদেশে আর দ্বিতীয়টি নেই এটি প্রথম এবং জামাত ইসলামীর রেজিস্ট্রেশনকে বাতিল করা হয়েছে ইলেকশন কমিশন বাতিল করেনি ইলেকশন কমিশন রেজিস্ট্রেশন দিয়েছে কিন্তু হাইকোর্ট ডিভিশন মেজরিটির ভিত্তিতে এটি বাতিল করেছে এই নজির এই ভারতীয় উপমহাদেশে একটি এবং একমাত্র যখন এই মামলাটি উপমহাদেশেম উদ্দিন সরকার জামায়াতের পক্ষ থেকে কাগজপত্র ইলেকশন কমিশনে জমা দিচ্ছিলেন ইলেকশন কমিশন সংশোধনী দিয়েছিল আবার জমা দিয়েছেন আবার সংশোধনী দিয়েছে আবার জমা দিয়েছেন আবার সংশোধনী দিয়েছে দুই হাজার বালো সালের পয়লা অক্টোবর পর্যন্ত এই চিঠি আনা নেওয়া চলেছে যারা জসিমুদ্দিন সরকার বারবার জমা দিয়েছেন হাইকোর্ট একটি মাইনরিটি জাজ বলেছেন এইভাবে যখন একটি প্রক্রিয়া কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের সামনে চলমান থাকে আর এই চলমান অবস্থায় হাইকোর্ট বিভাগ যখন এটিকে বাতিল করে তখন এটি মূলত প্রি ম্যাচিও অর্থাৎ ঘোরার আগেই গাড়ি তুলে দেওয়া হয়েছে ইসির পজিশন দিয়ে ইসি বলেছেন যে ইসিও স্বীকার করেছেন ইলেকশন কমিশন স্বীকার করেছেন যে যখন এই বিষয়টি আমাদের দিন ছিল জামাত ইসলামী তার গঠন বিকল্প সংশোধন করে ইলেকশন কমিশনে জমা দিয়েছিল সেই সময় আমরা বিবেচনা করছিলাম কিন্তু যেহেতু হাইকোর্ট বিভাগে মামলাটি উত্থাপন হয়েছে এবং শুনানি শুরু হয়েছে সেই জন্য আমরা এই বিষয়টি নিয়ে আর অগ্রসর হই নাই এটি তার লিখিত বক্তব্য স্বীকার করেছেন আজকেও মৌখিক বক্তব্য আদালতকে বলেছেন যে আমরা অগ্রসর হতে পারিনি কারণ আদালত এখানে হস্তক্ষেপ করেছে শেষের ভাই আজকে দেখলাম একজন ইন্টারভেনার এই যুক্ত হলেন ইন্টারভেনার তার অবস্থানটা কি এবং কি শুনানি করেছেন ইন্টারভেনার কি দরখাস্ত করেছেন তিনি দরখাস্ত করে তার সাবমিশন রাখতে চেয়েছেন শেষের দিকে মাননীয় প্রধান বিচারপতি বলেছেন ওনারা মনে করছেন এখানে আর বাকি সাবমিশনের প্রয়োজন নাই

hey mas o who is there who is